বিএনপির জনসমাবেশ সফল করতে আসবাবপত্র ব্যবসায়ী সমিতির লিফলেট বিতরণ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার দাবিতে আগামী 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে লিফলেট বিতরণ করেছে রাঙামাটি আসবাবপত্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের নেতৃবৃন্দ। শনিবার বিকেলে শহরের নিউ মার্কেট এলাকা সহ বিভিন্ন এলাকায় আসবাবপত্র ব্যবসায়ী ও শ্রমিক সহ স্থানীয় জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন সমিতির নেতারা। এ সময় সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম বাবলু, সাংগঠনিক সম্পাদক তারেক আহমেদ, কোষাধ্যক্ষ এমদাদ হোসেন হিরু, ক্রীড়া সম্পাদক আনোয়ার হোসেন, দপ্তর সম্পাদক মামুন, কার্যনির্বাহী সদস্য আবুল বশর ও মোহাম্মদ সোহেল, অফিস সচিব ইয়াসিন মিশু ও সাধারণ সদস্য সেকাপ উদ্দিন, মোহাম্মদ সৈয়দ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.